এই কিছুদিন আগেই ভাঙড়ের তৃণমূলের দাপটে নেতা, জনসাধারণ মানুষ তাকে বলতো দাপটে নেতা, সেই দাপটে নেতা আরাবুল ইসলাম গ্রেফতার হয়েছিল এবং সাধারণ মানুষ বলছিল যে আরাবুলকে বলির পাটা হিসাবে ধরিয়ে দিয়েছে, কারণ সামনেই লোকসভা ভোট, যাতে নওশাদ সিদ্দিকীকে জেলবন্দি করতে পারে। তবে এটাই কি তার একটা প্রমাণ দেখিয়ে দিল শাসক, কি বলবেন?
দেখেন, সর্বোপরি আপনি যে কথা বলেছেন আরাবুল ইসলামকে দাপটে নেতা বলেছে। এই দাপটে নেতা কারা বলে? এই দাপটে নেতা বলে আরাবুলের অনুগামীরা, যারা সিন্ডিকেট খুলে রেখেছে, যারা জমির মাফিয়া করে এবং আরাবুলের সঙ্গ নিয়ে ভাঙড়ের মায়ের কোল খালি করে, তারাই তাদেরকে দাপুটে নেতা বলে। কিন্তু ভাঙড় সহ পশ্চিমবঙ্গের মানুষ কি দেখেছে যে উনি একটা জগ ছড়া নেতা, উনি একটা রাইটার্স বিল্ডিংয়ে সরকারি সম্পত্তি দাঁড়িয়ে দাঁড়িয়ে ভাঙা নেতা, তিনি পাওয়ার গ্রিডের মতন এলাকার মানুষের জীবন কেড়ে নেওয়া নেতা। তাই আমরা কোনোদিন দাপুটে নেতা মনে করি না। আমরা কেবলমাত্র গণতন্ত্রের উপর বিশ্বাসী, মানুষের উপর বিশ্বাসী। সাধারণ মানুষ কিন্তু তানাকে দাপুটে মনে করতেন না। তানার যদি দাপট থাকতো, একটা কথা বলে রাখি বাংলার মানুষকে অবগত করার জন্য, তানার যদি দাপট থাকতো তিনি তাহলে নিজের অঞ্চল ছেড়ে অন্য অঞ্চলে গিয়ে ভোটে দাঁড়াতে হতো না। এক কথায় কোকিল হয়ে কাকের বাসায় ডিম পাড়তে গিয়েছিল। এই সব মানুষকে সামনে রেখে যদি মনে করে যে রাজনৈতিক ফয়দা লুটবে বা এই লোকসভা নির্বাচনে আরাবুলকে বলির পাঁঠা করে, যেটা আপনি বললেন যে নওশাদকে আটকাবে, নওশাদ আর আরাবুলের মধ্যে অনেক ডিফারেন্স আছে। সেই ডিফারেন্সটা বাংলার মানুষ অপেক্ষা করছে, তার যোগ্য জবাব দেবে বলে আমরা মনে করছি।
এটা তো স্বাধীন বাংলায় বাংলার মানুষ প্রশ্ন তুলছে, স্বাধীন বাংলাতে একটা বিধায়ককে যেভাবে টেনে হিঁচড়ে প্রেজেন্ট ভ্যানে তোলা হচ্ছে, এটা বাংলার মানুষ মেনে নিতে পারছে না, কি বলবেন এটাকে?
দেখেন, এ রাজ্যে যেদিন থেকে তৃণমূল কংগ্রেস দায়িত্ব নিয়ে সরকারে এসছে, সেদিন থেকে যারা মানুষের কণ্ঠ হয়ে দাঁড়ায় তাদের কণ্ঠরোধ করার চেষ্টা করেছে। আমরা দেখেছিলাম পার্ক স্ট্রিট কাণ্ডেতে যখন প্রথম ধর্ষণ হয়েছিল, একজন সরকারি আধিকারিক, পুলিশ প্রশাসনের একজন আধিকারিক, তানার উপরে এই নির্মম অত্যাচার নামিয়ে এনেছিল এই পুলিশ মন্ত্রী। আমরা দেখেছিলাম কামদুনিতে যখন একটা আমার মায়ের একজন মেয়ে, আমাদের একটা বোন, তানার মানে শরীর ছিন্ন বিচ্ছিন্ন করে যখন জঘন্যভাবে রেপ করা হয়েছিল, এই টুম্পা মৌসুমীদেরকে এই মমতা বন্দ্যোপাধ্যায় তাদেরকে মাওবাদী তকমা লাগিয়ে দেওয়া হয়েছিল। আমরা কিছুদিন পূর্বেও দেখেছি হাঁসখালিতে বার্থডে পার্টি সেলিব্রেট করছে কাকে, একটা আদিবাসী পরিবারের একজন নারীকে নিয়ে তারা যৌন খেলায় লিপ্ত হয়ে গেছিল এবং তানাকে যখন রেপ করে মেরে দেওয়া হয়েছিল, তারা দাহ করার মতন ডেথ সার্টিফিকেট পর্যন্ত দেখায়নি কো। এই যে একটা নির্মম অত্যাচার তৃণমূল শাসিত মানে শাসকের নামে শোষণ করে চলেছে, এই শোষণের বিরুদ্ধে যারা এই কথা বলে তাদেরকে এরা কণ্ঠরোধ করার চেষ্টা করছে। আজকের এই যে নওশাদ সিদ্দিকী, ওখানে নওশাদ সিদ্দিকীর বাপের কোনো পৈতৃক সম্পত্তি উদ্ধার করতে যায়নি, বা তিনি বাংলায় যেভাবে তিনি যেভাবে দায়িত্ব নিয়ে কাজ করছেন, তানার কোনো নিজ ইচ্ছায় বা নিজ সায় সম্পত্তি বাড়ানোর জন্য প্রচেষ্টা চালাচ্ছে না, সেটা আমরা না জানলেও মমতা বন্দ্যোপাধ্যায় জানে। তাই আজকের মনে করি মমতা বন্দ্যোপাধ্যায় এ রাজ্যের পুলিশ মন্ত্রী, সেখানে বিনা নোটিশ বিনা অ্যালার্টে কিভাবে অ্যারেস্ট করা যায়? কেবলমাত্র ওই পুলিশ মন্ত্রী থেকে শুরু করে একাধিক দায়িত্বশীল ব্যক্তিদের ফোনে অ্যারেস্ট করা হয়েছে বলে আমরা মনে করছি। আমরা শুধু অপেক্ষা করছি, কেননা আমরা সংবিধান এবং আইন ব্যবস্থার উপরে আস্থা রাখি। আমরা এটাও জানি এই ভারতবর্ষের সংবিধান, এই ভারতবর্ষের আইন ব্যবস্থা আমার দেশের প্রধানমন্ত্রীকে জেল খাটিয়েছে। এই ভারতবর্ষের আইন ব্যবস্থা দ্বারা আমার রাজ্যের একাধিক, আমার দেশের একাধিক মুখ্যমন্ত্রীকে জেল খাটতে হয়েছে। আমরা আশা করছি যেভাবে আইনকে মানে অপসার বা অপব্যবহার করছে, এ রাজ্যেরও মুখ্যমন্ত্রীকে জেল খাটতে হবে বলে আমরা মনে করছি।